নমস্কার প্রিয় দর্শকগণ, unique astrology YouTube channel পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। বারো বছর পর দু হাজার চব্বিশ টু দু হাজার পঁচিশ আগামী একটি বছর এই দুইটি গ্রহ এই কয়েকটি রাশির ক্ষেত্রে ধনবর্ষা ঘটাতে চলেছে। সেই রাশিগুলি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন এবং যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং আপনারা যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছে করেছেন, হস্তরেখা বিচার করতে চান, গোষ্ঠী বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four, এটি বুকিং নাম্বার। বারো বছর পর বৃহস্পতি মেষ রাশিতে অবস্থান করছে। বৃষ রাশিতে, মেষ রাশি থেকে বেরিয়ে বৃষ রাশিতে অবস্থান করেছে পয়লা মে থেকে এবং বৃষ রাশিতেই অবস্থান করবে আগামী দু হাজার পঁচিশ সাল মে পর্যন্ত। এবং তার অপোজিট অর্থাৎ কেতু আগামী বছর তার রাশি পরিবর্তন করেছিল এবং দু হাজার তেইশ সালে কেতু তার রাশি পরিবর্তন করেছে এবং কন্যা রাশিতে অবস্থান করেছে এবং বর্তমান বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কোনো ট্রানজিট করছে না, ট্রানজিট করবে দু হাজার পঁচিশ সালে। তাই বৃহস্পতির এই যে বৃষ রাশিতে অবস্থান এবং কেতুর কন্যা রাশিতে অবস্থান একে অপরের প্রতি নবপঞ্চম রাজ্য তৈরি করছে। এই নবপঞ্চম রাজ্য তৈরি হওয়ার জন্য শুধুমাত্র রাশিচক্রের বারোটি রাশির মধ্যে এই তিনটি রাশি ভালো ফল পেতে চলেছে, শুভ ফল পেতে চলেছে, উন্নতি হতে চলেছে, ভাগ্য খুলতে চলেছে, ডেভেলপমেন্ট তাদের দরজায় আসতে চলেছে। সেই তিনটি রাশির কথা আর দেরি না করে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। বৃহস্পতি এবং কেতু, কেতু এবং বৃহস্পতি পরস্পরের এই যে নবপঞ্চম ঘরে, নবম এবং পঞ্চম ঘরে অবস্থান করছে, তাই নবপঞ্চম রাজযোগটা কিন্তু তৈরি হয়েছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায়, সেখানে কেতু এবং বৃহস্পতির এই যে গমনের যে বিশেষ কিন্তু গুরুত্ব রয়েছে, গতিবিধিও তৈরি হয়, যার কারণে এই নবপঞ্চম রাজযোগ তৈরি হয়েছে। এই নবপঞ্চম রাজযোগ তৈরি হওয়ার কারণে এই তিনটি রাশির দিন কিন্তু খুবই ভালো হতে চলেছে।
কেতু এবং বৃহস্পতির এই যে পরস্পরের যে নবম এবং পঞ্চম ঘরে অবস্থান করা, নবপঞ্চম রাজযোগ তৈরি করা, এবার দেখব কোন কোন রাশির ক্ষেত্রে ভাগ্য উজ্জ্বলময় হয়ে উঠতে চলেছে। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, এই নবপঞ্চম রাজযোগ অর্থাৎ বৃহস্পতি ও কেতুর এই যে গতি, নবপঞ্চম যোগ মিথুন রাশির জাতক জাতিকাদের খুবই ভালো শুভ দিক দেখা দিচ্ছে। চাকরিজীবীরা যারা রয়েছেন তারা প্রশংসার দাবিদার হতে চলেছেন। ব্যবসায়িক যারা রয়েছেন তাদের জন্য আয়ের যে ইনকামের যে নতুন উৎস খুলতে চলেছে বা আপনাদের সামনে দেখা দিতে চলেছে। ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে, তবে তা আপনি সহজেই কিন্তু সমাধান করতে পারবেন। আপনি যত নির্ভীক থাকবেন সাফল্য ততটাই আপনি কিন্তু পেয়ে যাবেন। আত্মবিশ্বাসী এবং ভয়হীন আপনাকে কিন্তু হয়ে উঠতে হবে। যার জন্য আপনি যদি আত্মবিশ্বাসী আত্মবিশ্বাসী এবং ভয়হীনতা যদি আপনার মধ্যে থাকে, আপনি যে কোনো কাজকে চটজলদি করে নেবেন এবং সিদ্ধান্ত নিতে আপনার খুবই সুবিধা হবে এবং আপনার সিদ্ধান্তই আপনাকে পৌঁছে দেবে কিন্তু চূড়ান্ত সফলতায়। তাই অবশ্যই ভয় করবেন না এবং আত্মবিশ্বাস নিজের উপর রাখুন। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, বৃহস্পতি ও কেতুর এই যে নবপঞ্চম রাজ্য মকর রাশির জাতক জাতিকাদের জন্য শুভ দিকটা দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে আপনি বন্ধু এবং বসের কাছ থেকে সম্পূর্ণ মাত্রায় সমর্থন পাবেন, সাপোর্ট পাবেন। আপনার আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন আগামী দু হাজার চব্বিশ থেকে শুরু করে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, এই একটি বছর দু হাজার পঁচিশের মে পর্যন্ত আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো শুভ দিক কিন্তু থাকছে। আপনার আর্থিক সমস্যা কিন্তু আপনার ধারে কাছেও কিন্তু ঘেঁষতে পারবে না। আপনি নতুন বিনিয়োগের কথা ভাবতে পারেন। এই সময় বাইরে ভ্রমণের সম্ভাবনা গাঢ় প্রবলভাবে সৃষ্টি হয়েছে। সেই সঙ্গে আপনার ভাগ্যের কিন্তু সাপোর্ট থাকছেই থাকছে আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, কেতু এবং বৃহস্পতির এই যে নবপঞ্চম রাজ্য আপনাদের শুভ প্রভাবের দিকটা কিন্তু দেখা দিচ্ছে। আপনার সমস্ত অমীমাংসিত কাজগুলো যেগুলো রয়েছে সেগুলো শুরু হতে চলেছে, মীমাংসিত মীমাংসা পাবেন আপনারা, মীমাংসিত হবে। এবং যে কোনো নতুন কাজ শুরু করুন না কেন আপনারা এই সময়টিকে খুবই শুভ বলে মনে করা হয় আপনাদের জন্য। আপনি যে কোনো শুভ কাজ শুরু করবেন, যে কোনো কাজ, নতুন কাজ আপনি এই সময়টিতে শুরু করুন, খুবই ভালো সাকসেস আপনারা পাবেন।
আপনার সুখ, লাভ, সমৃদ্ধি, সম্পদের অধিকারী হতে চলেছেন আপনি এবং নিজের স্বাস্থ্যের প্রতি অবশ্যই যত্নশীল হয়ে উঠুন। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিকটা ভালো রয়েছে। এই সময় আপনাদের ব্যাংক ব্যালেন্স কিন্তু গড়ে উঠতে চলেছে। দু হাজার চব্বিশ টু দু হাজার পঁচিশ এই বারো বছর পর এই যে দুইটি গ্রহের নবপঞ্চম রাজ্য, এই তিন রাশির ক্ষেত্রে মহা ধনবর্ষা কিন্তু তৈরি করতে চলেছে। সেই তিনটি রাশির কথা আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি, তবে আবারও একটিবার জানাবো, আপনার জন্মছকে, আপনার ব্যক্তিগত জন্মছকে, কুষ্ঠিতে কিংবা হস্তরেখায় রাহ কেতু এবং বৃহস্পতির প্লেসমেন্ট কেমন রয়েছে তা কিন্তু একান্তই দেখা দরকার। বৃহস্পতি এবং কেতু ভালো থাকলে আপনারা থাউজেন্ড পার্সেন্ট ফল কিন্তু পাবেনই পাবেন। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।